নমস্কার, একটা গল্প বলছি শুনো মা।
হুম।
একদিন ভগবান শ্রী নারায়ণ ধরা ধরাসতীকে পরীক্ষা করতে আসছিল যে দেখি এই মা তো কাঠ জঙ্গলে কাঠ কাটতে যেত, জঙ্গলে কাঠ কেটে আনতো, সেই দুই স্বামী স্ত্রী সেই কাঠ বিক্রি করে যা পয়সা পেত সেই পয়সা দিয়ে ওরা লোককে সেবা করাতো, তারপরে নিজে যা বাঁচতো তাই খেত।
হুম। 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 হুম।
তাই এই মনে করে একদিন ভগবান আসছিল যে আমিও যাব তো।
হুম।
এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, তারপরে তখন ভগবান এসছে।
হুম।
ভগবান এসছে তখন বলছে, মা আমার খুব খিদা পেয়েছে, আমাকে কিছু সেবা করাও।
হুম।
তখন ধরাসতী বলছে, বাবা বসো, তুমি বসো, আমি আনতে যাচ্ছি।
হুম। হুম।
তখন মা তখন গেল বাজারে।
হুম।
বাজারে গিয়ে এখন কোনো দোকানে কিচ্ছু বাকি দিচ্ছে না, কোনো কিচ্ছুই বাকি দিচ্ছে না।
হুম। হুম।
না দিলে কি করে আনে রান্না করবে, ভগবানকে সেবা করাবে।
হুম। হুম।
তখন একদিন তখন এক দোকানদার, মুদি দোকানদার বলল যে তুমি যে বাকি চাচ্ছ আমার কাছে, তুমি কিভাবে এই কর্জা চুকাবে?
হুম।
তখন বলছে, আমি কালকে জঙ্গলে থেকে কাঠ কেটে আনবো, কেটে এনে বিক্রি করব, তোমার পয়সা শোধ করে দিব আমি।
হুম।
তখন বলছে, না, তোমার কাছে অমূল্য ধন আছে, তুমি সেটা আমার কাছে
বিক্রি করে দাও, ও আচ্ছা।
বন্ধক দাও, তারপরে আমি তোমাকে দিব। বলছে, আমার কাছে কি কি আছে বলেন? বলছে, তোমার স্তন আছে, স্তন যদি তুমি কেটে দিতে পারো তাহলে আমি তোমাকে সব কিছু দিব, তুমি যা যা নেবে।
হুম। হুম।
তখন আর কি মা বলল, ছুরিটা দিল, তখন কেটে সঙ্গে সঙ্গে দিয়ে দিল মুদি দোকানদারকে সেই স্তন কেটে।
হুম।
তারপরে তখন ভগবানের জন্যে খাবার বানাতে শুরু করলো, ভগবানকে সেবা করাচ্ছে।
হুম।
তখন।